তো বন্ধুরা গেমের মধ্যে Grateful together ইভেন্টটা ওপেন হয়ে গেছে ফাইনালি। ওকে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কত কিছু মানে আইটেম রয়েছে, এগুলো কিভাবে ফ্রিতে পাবে তোমাদেরকে আমি জানাচ্ছি। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ যে ডায়মন্ড রয়েছে, পাঁচ হাজার ডায়মন্ড কীভাবে ফ্রিতে পাবে সেটাও আজকের ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। ওকে, তাছাড়া ভাই এখানে আইফোন নাকি পাওয়া যাবে, কীভাবে পাবে সেটাও তোমাদেরকে আমি বলছি। তাছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু কিছু ঘর রয়েছে, এখান থেকে ভাই তোমরা কিন্তু নাম চেঞ্জ কার্ড একেবারে ফ্রিতে পাবে। অ্যান্ড কীভাবে পাবে, একটা সাইতে স্ক্রিন ফ্রিতে পাবে, সমস্ত প্রসেস ভাই তোমাদেরকে বলবো। অ্যান্ড যারা বুঝতে পারছো না এই ইভেন্টটা, তোমরা ভিডিওটি জাস্ট দেখে নাও। আশা করি এই ভিডিওটা দেখলে ইউটিউবের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো ভিডিও স্টার্ট করার আগে তোমাদের সবাইকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকে এখনই একটা করে লাইক করো, নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবে কিন্তু অল বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, তাহলে কী হবে ফ্রি ফায়ারের কোনো আপডেট নতুন ইভেন্ট মিস হবে না, ঠিক আছে? সবার আগে তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো অবশ্যই ভাই তোমরা করে নাও, ঠিক আছে? যারা যারা আমাদের সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি, তোমরা কমেন্ট বক্সে ডান লিখে দাও, ঠিক আছে? ভিডিওতে আগে চলে গাইস তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে ফ্রিতে ডায়মন্ড রিডিম করে নিতে চাইছো তোমরা নিতে পারবে। দেখতে পাচ্ছ ভাই এখানে একশো ডায়মন্ড, তাছাড়া ভাই রিডিম কোড সমস্ত কিছু নেওয়ার অপশান রয়েছে। তাছাড়া এখানে আইফোন বিভিন্ন রকম গিভওয়ে থাকে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভাই কীভাবে এখানে তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করবে এবং কীভাবে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। তো এখান থেকে তোমরা নিতে পারবে। নেওয়ার জন্য দেখো তোমাদের কী করতে হবে, আমি আগে দেখো তোমাদেরকে একটা রিডিম কোড এখান থেকে নেওয়া দেখাচ্ছি পদ্ধতি। এই দেখো এভাবে রিডিম কোডও পাওয়া যাচ্ছে অ্যান্ড সঠিকভাবে যে রিডিম কোডটা তোমরা কিন্তু গুগল প্লে স্টোরে গিয়ে রিডিমও করে নিতে পারবে, ঠিক আছে? তো দেখো আমি তোমাদেরকে এখানে রিডিম কোডটা রিডিম করে দেখিয়ে দিচ্ছি, এভাবে তোমরা যত খুশি নিতে পারবে। এর জন্য বাস তোমাদের ভাই কী করতে হবে বলে দিচ্ছি। দেখো প্রসেস, তোমরা যে এই ভিডিওটা দেখছো তার ডেসক্রিপশন পিন কমেন্ট একটা লিঙ্ক পাবে, তো লিঙ্কে তোমরা রুটার অ্যাপটা পেয়ে যাবে। এই অ্যাপটাকে তোমরা জাস্ট কিন্তু ইনস্টল করে নেবে নিজেদের ফোনে। ওকে, অ্যাপটা ইনস্টল হয়ে গেলে ভাই তোমরা কিন্তু এখানে অ্যাপটাকে ওপেন করে ফেলবে এবং অ্যাপ ওপেন করলে গাইস তোমরা এখানে কী করতে হবে তোমাদেরকে বলে দিই। এই স্টেপগুলো গাইস তোমরা কিন্তু অবশ্যই করে নাও, তাহলে ভাই তোমরা রেডি করে নিতে পারবে। দেখো যারা ইন্ডিয়াতে থাকো তোমরা মোবাইল নাম্বার বসে দিয়ে কন্টিনিউ করে দেবে, ঠিক আছে? দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবে। আর যারা যারা কিন্তু বাংলাদেশে রয়েছে বাংলাদেশ সার্চ করে ভাই তোমরা কিন্তু এখানে নাম্বার দিয়ে করতে পারো, অথবা তোমরা কিন্তু কী হবে যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে না নিচে, তো জিমেল আইডি সিলেক্ট করে তোমরা কিন্তু অ্যাকাউন্টটা বানিয়ে ফেলতে পারো। ওকে, তো এবার ভাই এখানে তোমরা যারা যারা কিন্তু অ্যাকাউন্ট বানিয়ে ফেলবে এখানে ফ্রিতে তোমরা মানে রিডিম কোড ডায়মন্ডের নিতে পারবে। কীভাবে বলছি দেখো, এখানে কিন্তু ডেলি স্পিন অপশান থাকে অ্যান্ড যে ডেলি স্পিনে ভাই তোমরা এখানে আইফোনও রয়েছে, তাছাড়া ডায়মন্ডও রয়েছে, এগুলো তোমরা নিতে পারবে। ওকে, তাছাড়া তোমরা কিন্তু এখানে ডেলি টাস্ক কমপ্লিট করার মতো অনেক টোকেন পাবে, সেই টোকেনগুলো কালেক্ট করে ভাই তোমরা কিন্তু এখান থেকে রিডিম কোড এবং ডায়মন্ডের ফ্রিতে নিতে পারবে। তো লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে আছে, ফটাফট করে নাও। এখানে ভাই ইভেন্টটা কমপ্লিট করার জন্য না ভাই তোমাদের কী করতে হবে বলে দিচ্ছি। দেখো এই যে দেখো এখানে কিছু আইটেম রাখা রয়েছে, ঠিক আছে? এখন তোমরা বুঝতে পারছো না যে এগুলো কীভাবে পাবে। তো দেখো এগুলো সব কিছু তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে? ফ্রিতে নেওয়ার জন্য এখন তোমরা যদি ক্লিক করো দেখাবে ইনসাফিসিয়েন্ট টোকেন, ঠিক আছে? তো এখানে টোকেন কালেক্ট করতে হবে তোমাদেরকে, কীভাবে কালেক্ট করবে সেটা বলছি। আর এই ইভেন্টে না কীভাবে তোমরা পার্টিসিপেট করবে, ঠিক আছে? কারণ পাঁচ হাজার ডায়মন্ড জিততে হলে তোমাদের কিছু কিন্তু কাজ করতে হবে, সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি।
তো তার আগে আরেকটা কথা বলবো ভাই, দেখো তোমরা যারা কিন্তু এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি ভাই, ফটাফট হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়েছি, এভাবে যাবে। অ্যান্ড ভাই তোমরা উপরে ফলো বাটন দেখতে পাবে, ফলোটা করে নেবে। তোমরা ওখানে ফলো করে রাখলে কী হবে ভাই জানো, সেখানে নোটিফিকেশানটা অন রাখবে, সেখানে আমাদের সঙ্গে ভাই তোমরা কিন্তু লাইভে গেম প্লে করতে পারবে, ঠিক আছে। তাছাড়া ডায়মন্ড রিডিম কোডও গিভ হয়, সেটাতে পার্টিসিপেট করতে পারবে। তাছাড়া অন্যান্য অনেক কিছু ইনফরমেশান দেওয়া হয়, ঠিক আছে, নতুন ইভেন্টের ব্যাপারে জানা হয়, তো অবশ্যই ফলো করে আসো। ওকে, তো চলো আমি এখন সরাসরি গাইস তোমাদেরকে এইটা এই ব্যাপারটা বলি। দেখো এই যে ইভেন্টে না, এই ইভেন্টে তোমাদের ফার্স্টে সবচেয়ে বড় কথা হলো নিচে দেখতে পাচ্ছ গেট টোকেন বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু দেখতে পাবে কিছু মিশন রয়েছে। ওকে, এই মিশনগুলো তোমাদেরকে না ভাই প্রতিদিনই কমপ্লিট করতে হবে। ওকে, প্রতিদিন কমপ্লিট করলে তোমরা টোকেন পাবে। তো টোকেন যখনই তোমরা পেয়ে যাবে, আমি তোমাদের টোকেন নিয়েও দেখাচ্ছি, দেখো টোকেন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার কি দেখাচ্ছে যে আমার কিন্তু এই জায়গাটা দেখো কাল ওন টোকেন জিরো দেখাচ্ছে না। তো আমি এবার এখানে যদি আমি টোকেনগুলো কালেক্ট করি, হ্যাঁ তোমরা লগ ইন করলে প্রতিদিন একটা করে টোকেন পাবে এরকম, ঠিক আছে, একটা টোকেন হয়ে গেল। আর বিআর র্যাঙ্ক খেললে দুটা টোকেন পাবে, ঠিক আছে। তারপরে দেখেন সিএস র্যাঙ্ক খেললে দুটা টোকেন পাবে। টিমমেটকে যদি তোমরা অ্যাসিস্ট করো, মানে পাঁচবার অ্যাসিস্ট করতে বলছে, অ্যাসিস্ট মানে ভাই কী করতে হবে তোমরা জানো, হ্যাঁ যখন খেলবে না তোমরা কোনো এনিমিকে ড্যামেজ দেবে, তখন ওই ফ্রেন্ড যদি তোমাদের মানে তুমি যার সাথে খেলছো তোমার ফ্রেন্ডরা যদি ওই কিলটা চুরি করে নেয় তাহলে অ্যাসিস্ট হয়ে যাবে, বুঝতে পারছো? তো এইভাবে ভাই তোমরা তোমাদের স্কোয়াডের সাথে খেলবে, ঠিক আছে, ফ্রেন্ডদের নিয়ে খেলবে, তাহলে কী হবে তোমার যে ওই টিমমেট ওটা ফ্রেন্ড হতেও পারে নাও হতে পারে, কোনো সমস্যা নেই, বাট ওই যে তোমার সাথে খেলবে স্কোয়াড বানিয়ে খেলবে, তাহলে ভাই তোমার কিল চুরি করলে এই অ্যাসিস্টের ইভেন্টটা কম মানে মিশনটা কমপ্লিট হবে, দুটা টোকেন পাবে। তারপর হেল্প করতে হবে টিমমেটকে, মানে যাদের সাথে খেলো না কেন ওই টিমমেটদেরকে তোমরা রিভাইভ করবে, রিভাইভ পোর্টালে হোক, ভেন্ডিং মেশিনে হোক, অথবা তোমরা ডাইরেক্ট মানে রিভাইভ করে দেবে নক হয়ে গেলে, তাহলে পাঁচটা টোকেন পাবে ভাই। এটা সবচেয়ে বড় কাজ, এটা কিন্তু প্রতিদিন তোমরা কিন্তু দুবার করে করে নেবে, পাঁচটা টোকেন পাবে। ওকে, বেশি টোকেন নিতে হলে এটা অবশ্যই তোমাদের করতে হবে। তারপরে দেখো ফ্রেন্ডের সাথে তোমাদের খেলতে হবে পাঁচবার, তাহলে পাঁচটা টোকেন পাবে। তার মানে এখানে তোমরা পাঁচ পাঁচ দশ দু বারো দু চৌদ্দ দু ষোলো সতেরোটা করে প্রতিদিন টোকেন পাবে, ঠিক আছে। এখানে দেখো আমার তিনটা টোকেন হয়েছে, তো সতেরোটা যখন তোমরা টোকেন পেয়ে যাবে, তোমরা এবার এই টোকেন নিয়ে না কি করতে পারবে আমি বলে দিচ্ছি। লাকি ড্র প্রাইস তো এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ। তো এবার দেখো এখানে কিন্তু আমার কাছে তিনটা টোকেন হয়েছে, মাত্র তিনটা টোকেন, কিন্তু ভাই তোমাদের দেখতে পাচ্ছ এখানে এতগুলো যে এই যে একটা দেখো সার্কেল মতো করা রয়েছে না, দেখো পনেরোটা টোকেন যদি তোমরা করো তাহলে কিন্তু এম ফোর ওয়ানের এই লুট ক্রেটটা পাবে, ঠিক আছে। তার সাথে তোমরা কিন্তু এই দেখো পাঁচটা কিন্তু টোকেন পাবে, দেখো ইয়েলো টোকেন, ভাই এই ইয়েলো টোকেনটাই সবচেয়ে বেশি কাজ দেবে। ওকে, এই হলুদ রঙের টোকেনটাই তোমাদের লাগবে। এই হলুদ রঙের টোকেনটা দিয়ে না ভাই তোমাদের কিন্তু এখানে এন্ট্রি দেখা দেখতে পাচ্ছ, এন্ট্রিতে ক্লিক করতে হবে, তাহলে তোমাদের এন্ট্রি করা যাবে। এখন তো আমার কাছে হলুদ রঙের টোকেন একটাও নেই। তো হলুদ রঙের টোকেন পেতে হলে তোমাদের প্রথম তো ভাই নর্মাল এই গ্র্যাটিটিউড টোকেনগুলো কালেক্ট করতে হবে ডেলি মিশন কমপ্লিট করে। তারপরে তোমাদের অটোমেটিক ভাই যখন এইটা পনেরোটা টোকেন হবে তোমরা পাঁচটা এমনি হলুদ টোকেন পাবে, ঠিক আছে। তারপরে ভাই তিরিশটা টোকেন হয়ে গেলে তোমরা দশটা হলুদ টোকেন পাবে, সাথে নেম চেঞ্জ কার্ড পাবে। ওকে, নেম চেঞ্জ কার্ড তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, বাস, ঠিক আছে। বাস এই টোকেনগুলো তিরিশটা করতে হবে। এটা তো তোমরা কীভাবে করবে বলে দিলাম। তারপরে দেখে নাও ভাই বেশি বেশি পরিমাণে আনলিমিটেড এই টোকেন কীভাবে পাবে সেটাও আমি বলছি। দেখো পঞ্চাশটা টোকেন করলে তোমরা দুটা রিং ভাউচার সাথে কিন্তু ওই পনেরোটা হলুদ টোকেন পাবে। তারপরে দেখো এখানে পঁচাত্তরটা তোমরা যদি টোকেন করে নাও, ঠিক আছে, এই মানে এই নীল রঙের টোকেনগুলো, এই নীল রঙের টোকেনগুলো যদি করো তাহলে কিন্তু তোমরা কুড়িটা হলুদ টোকেন সাথে কিন্তু পাঁচটা রিং ভাউচার পাবে। একশোটা যদি তোমরা এই মানে ব্লু টোকেনগুলো করে নাও নীল রঙের, তাহলে পঁচিশটা তোমরা এখানে পাবে, সাথে কিন্তু একটা সাইট স্ক্রিন পাবে, ঠিক আছে। এখানে ছবি দেওয়া রয়েছে, লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো আশা করি বুঝে গেছো এগুলো তোমরা পাবে। তো যেগুলো পাবে ভাই তোমরা কিন্তু এখানে দেখো গিফট, আর একটা জিনিস বলছি তোমাদেরকে, ওকে, এটা তো বুঝতে পেরে গেছো। তো এখানে টোটাল তোমরা এই যে না এখানে এন্ট্রি করার জন্য না এখানে দেখো পাঁচ দশ পনেরো তিরিশ তিরিশ কুড়ি পঞ্চাশ পঞ্চাশ পঁচাত্তরটা তোমরা হলুদ টোকেন পাবে, ঠিক আছে। এই হলুদ টোকেনগুলো তোমাদের কিন্তু অবশ্যই নিতে হবে। এই হলুদ টোকেন দিয়ে তোমরা এন্ট্রি করতে পারবে। এন্ট্রি করলে তোমরা লাকি ড্রতে তোমরা কিন্তু এখান থেকে আইফোনও পেতে পারো, আইফোনটা পাবে যারা অনলি বাংলাদেশ সার্ভার প্লেয়ার তারাই কিন্তু আইফোনটা জিততে পারবে। আর কিন্তু ডায়মন্ডটা যে কেউ জিততে পারবে যারা এই ইভেন্টে পার্টিসিপেট করবে। পাঁচ হাজার ডায়মন্ড দেওয়া হবে, ঠিক আছে, একশো জনকে, একশো জনকে পাঁচ হাজার করে ডায়মন্ড দেওয়া হবে ভাই। তুমি যদি পেয়ে যাও কমেন্ট সেকশনে জানাবে। তো দেখো এখন তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এই যে দেখো এই যে তোমরা জিনিসগুলো পাবে না, এগুলো শুধু টোকেন কালেক্ট করলেই হবে না, টোকেন কালেক্ট করে টোকেনটাকে তোমাদের খরচাও করতে হবে। এখানে রুলসে সমস্ত কিছু বলা রয়েছে। দেখো ইভেন্টটা কিন্তু একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ চলবে। তাছাড়া এখানেই বলা রয়েছে যে তোমরা কীভাবে কি পাবে। যারা যারা উইনার হবে তাদের কিন্তু এক এপ্রিল মানে পয়লা এপ্রিল তারিখে কিন্তু উইনার অ্যানাউন্সমেন্ট করা হবে। এবং যারা যারা ডায়মন্ড পাবে তাদের কিন্তু পাঁচ দিনের মধ্যে ইনগেম মেলে কিন্তু, ইনগেম মেল মানে এই জায়গাটা কিন্তু মেল চেক করলে ডায়মন্ড তাদের দিয়ে দেবে, ঠিক আছে। এটা তো তোমরা বুঝতে পেরে গেলে। তো এখন আমি তোমাদেরকে যে কথাটা বলছিলাম যে এখানে তোমরা যারা যারা টোকেন কালেক্ট করে নিচ্ছ, শুধু টোকেন এখানে কালেক্ট করলে এগুলো ক্লেম করতে পারবে না। এগুলো ক্লেম করতে হলে না ভাই, দেখো যেমন বললাম এখানে এই সব জিনিসগুলো পাচ্ছ, নেম চেঞ্জ কার্ড পাচ্ছ, পেতে হলে না তোমাদের এখানে স্পেন্ড করতে হবে। এখানে স্পেন্ড করতে হবে। স্পেন্ড কীভাবে করবে? স্পেন্ডটা হচ্ছে ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ গিফট যে করার অপশান রয়েছে এই যে, ঠিক আছে, এখানে তোমরা ফ্রেন্ডদেরকে গিফট করতে পারবে। এবার তোমরা তোমরা যা খুশি ফ্রেন্ডকে গিফট করতে পারো, এটাও গিফট করতে পারো, এটাও গিফট করতে পারো। এগুলোর জন্য টোকেন লাগবে। সাপোজ আমার কাছে এখন দুটো টোকেন রয়েছে মাত্র, আমি এটা সাপোজ গিফট করবো, তো আমি যখন এটা গিফট করবো আমি কোনো ফ্রেন্ডকে চাইলে গিফট করতে পারি। এই যে দেখো এই ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করলাম, তোমরা যাকে খুশি সিলেক্ট করবে, তারপর ভাই এখানে কিন্তু গিফটের উপর ক্লিক করে দেবে, তারপর এটা গিফট করে দিলে, ঠিক আছে। গিফট করে দিলে কী হবে ভাই, ওই ফ্রেন্ড তো তোমার এই জিনিসটা পেয়ে গেল, ঠিক আছে। সাপোজ তুমি এগুলো গিফট করলে এটাও পেয়ে যেত তারা, ঠিক আছে, এই ভাউচারও পেয়ে যাবে, তো এগুলো পেয়ে যাবে। এবং তুমি যে গিফট করলে এই টোকেনগুলো, তোমার কিন্তু এখানে তিনটা গিফট হয়েছে, মানে তোমার পনেরোর জায়গায় পনেরোটা করতে হবে না, তিনটা মাত্র হয়েছে। তো এইভাবে ভাই তোমরা একশোটা টোটাল গিফট করবে, ঠিক আছে। যদি তোমাদের টোটাল একশোটা গিফট হয়ে যায় তাহলে ভাই তোমরা তো এখানে সমস্ত এই যে ইয়েলো টোকেনগুলোও পেয়ে যাবে, ঠিক আছে। এবং যেগুলো দিয়ে তোমরা এখানে লাকি ড্রতে পার্টিসিপেট করতে পারবে, এখানে এন্ট্রি অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এন্ট্রি করতে পারবে। তাহলে ভাই তোমরা ডায়মন্ড বা এখানে আইফোন আরে যা থাকবে ওগুলো কিন্তু জিতে যাবে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে, ইভেন্টের রুলসগুলো তোমরা পড়ে নাও। হ্যাঁ, তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা গাইস তোমরা অবশ্যই করে দাও, আর যারা যারা নোটিফিকেশান বেলটা অন অন করে অল সেট করেনি তো সেটাও করে নাও, ঠিক আছে। আর ফ্রিতে ডায়মন্ড নেওয়ার যে ট্রিক্সটা বললাম ভাই তোমরা সবাই করে নাও, ঠিক আছে। লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়েছে, বাংলাদেশ ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবে, ওকে। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও ফলো করে আসবে, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে, ওকে। চলো সবাই ভালো থাকো, বাই।